তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কি বলতো, অনেক দিন বাদে পাখা বন্ধ করার সৎসাহস পেলাম, কারণ আজকে মনে হলো যেন পাখা এসি সব কিছু বন্ধ করে ভিডিওটা করা যাবে। হ্যাঁ, হালকা হয়তো ঘেমে যাব, বাট ঠিক আছে। তো তোমরা সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, কারণ হচ্ছে ঝড়ের পূর্বাভাস দিয়ে দিয়েছে, তো যার কারণে কিন্তু আজ এবং কাল দুদিনই কিন্তু ঝড় হবে, যার জন্য সতর্ক বার্তা দিয়ে দিয়েছে। তো তোমরা খুব প্রয়োজন ছাড়া বেরোবে না, ঠিক আছে, একটু সাবধানে থাকবে, এই তো ব্যাপার। তো গতকাল দেখো লাইভ তো সবাই করে, লাইভ সবারই হয়, কিন্তু গতকাল কিমা দাল্লির লাইভ আমি দেখলাম, ঠিক আছে। আমি গতকাল লাইভ করেছিলাম, হ্যাঁ করেছিলাম। করার পরে দেখলাম যে ঘুম আসছে না, তো আমি ভাবলাম যে কি করি কি করি, তো কারোর ভিডিও দেখতে ভাল লাগছে না, তো লাইভে যাই। লাইভে গেলে একটু মজা হয়, আড্ডা ফাড্ডা হয়, কে কি বক্তব্য রাখছে এগুলো শোনা যায়। তো সেই কারণে আমি লাইভে গেলাম। ও বাবা, দেখলাম আমাদের ম্যাডাম, হ্যাঁ, তো আমি জানতাম যে ম্যাডাম লাইভে থাকবে, তো যার কারণে <clears throat> হচ্ছে দেখলাম কি বার্তা দিচ্ছেন ঠিচ্ছেন, কি প্রশ্নের উত্তর দিচ্ছেন, কি কি বক্তব্য রাখছেন, সমস্তটাই শুনলাম। তো সেখানে হচ্ছে আমাদের টুনি দিদা, টুনি দিদা আর কি লাইভে উঠতে গিয়েছিলেন। তো কোনো কারণে হয়তো সেই লাইভটা আর কি স্টিম লাইভ চলছিল, তো কোনো কারণে হয়তো নেওয়া গেল না। তো তখন সে ফোনে কানেক্ট করলো এবং সে ম্যাডামকে, আমাদের যে ওয়াইটির ম্যাডাম আছে, তো ম্যাডামকে বোন বলে সম্বোধন করলেন। তো দেখো, আমরা বয়সে ছোট হলে কিন্তু বোন বলেই সম্বোধন করি, কারণ যে বোন বলে এই কারণে সম্বোধন করেছে কারণ বয়সে ছোট তাই। তো সেই জায়গা থেকে বললে আমি কারোর বোন টোন না, আমি কোনো আত্মীয়তা পাতাতে চাই না, আমাকে ম্যাডাম বলুন। এবং ওনার যে একটা পদ আছে, ওনার যে লেভেল আছে, সেই জায়গাটা উনি বোঝানোর চেষ্টা করলো এবং উনি ওনার অফিস সংক্রান্ত আরও অনেক কিছু বক্তব্য রাখলো, দিয়ে ওনার কি কি করেন উনি, ঠিক আছে, ওনার কি ক্ষমতা আছে, সেই ক্ষমতাতে উনি কি করেন। তো টুনি দিদার অফিসের সংক্রান্ত বললো। যাই হোক, আরও যেগুলো বলেছে আমি সেগুলো বলতে চাই না, তোমরা যদি চাও তো ওই লাইভটায় যেতে পারো, গিয়ে দেখতে পারো। তো সেখানে তিনি বললেন যে কন্টেন্ট তোমাদের বদলাতে হবে, নতুন কিছু ভাবতে হবে, ঠিক আছে। একই কন্টেন্টের উপরে দীর্ঘদিন করলে তো দর্শকরা বোর হয়ে যাবে।
বলছি কি ম্যাডাম, এটা তো আমাদের ব্যবসার জায়গা, এটা তো একটা ব্যবসা পলিসি। তো সেই জায়গা থেকে, হ্যাঁ সেই জায়গা থেকে কোন ব্যবসায় কীরকম প্রফিট হবে সেটা তো যে ব্যবসা করবে সে বুঝবে, সে লস খাবে, সে সেই ব্যবসা করবে না। ধরুন যে আলু বিক্রি করতে এক্সপার্ট, তো তাকে যদি আমি ডিম দিয়ে বসাই সে তো ডিমটা বিক্রি করতে পারবে না। বা তাকে যদি আমি বলি তুমি বিউটিশিয়ানের কাজ করো, সে তো বিউটিশিয়ান করতে পারবে না। আবার যে বিউটিশিয়ান করে সে আলু বিক্রি করতে পারবে না। এবার হচ্ছে যে আলু বিক্রি করছে, আলু বিক্রি করলো করলো আলু বিক্রি করতে করতে লস খেয়ে গেল, তখন সে আলু ছেড়ে সে অন্য সবজি বা অন্য কিছুতে ট্রাই করতে পারে, সেখান থেকে লাভ করতে পারে। তো ইউটিউব প্ল্যাটফর্মটা একটা বিজনেসের জায়গা, যে আমরা কন্টেন্ট দিচ্ছি, দর্শকরা আসছে, দেখছে, যাদের দর্শকরা বেশি ভালোবাসা দিচ্ছে, বেশি সাপোর্ট করছে, তাদের মানিটা সেইভাবে ঢুকছে, যাদের সাপোর্ট করছে না তাদের খুবই কম ঢুকছে, ন্যূনতম ঢুকছে। এবার আমরা কোন কন্টেন্ট নিয়ে কাজ করব না করব সেটা তো একান্ত আমাদের ব্যাপার ম্যাডাম। আপনি কি বললেন যে ওই তিনটি ছেলে মেয়েকে নিয়ে ভিডিও করা যাবে না, কারণ আপনার আদেশ। ঠিক আছে, আমরা আদেশ মানলাম, অমান্য করলাম না। কিন্তু আজকে হঠাৎ করে জানতে পারলাম যে হয়তো আপনার সাথে যেই আপনি যেগুলো চেয়েছিলেন তাদের কাছে হয়তো সেগুলো তারা মেনে নিয়েছে এবং আপনি তাদের ফোন হয়তো ফেরত দিয়ে দিয়েছেন, এরকম একটা ব্যাপার। মানে এখানে একটা জিনিস বোঝানো হচ্ছে, বা মানে আমরা যেটুকুনি বুঝতে পারছি, বোঝানো হচ্ছে বললে ভুল হবে, বুঝতে পারছি যে আপনার কাছে যে নত জানু হবে, যে আপনাকে ম্যাডামজি আগে পিছে ঘুরতা ঘুরতা ম্যাডামজি ম্যাডামজি করবে, মানে তার সাত খুন মা, তার সাত খুন মা। শুনুন, সবাই তো গালি গালাজ খিস্তি খাস্তা দিয়ে ভিডিও করেন, অনেকে ভালোভাবেও ভিডিও করে। তো যাদের আপনার কি বলবো, আপনার সাকরেল বলা যেতে পারে বা আপনার টিম মেম্বার বলা যেতে পারে ওয়াইটিতে, তাদের আপনি লাইভ করতে দিলেন, দুপুর থেকে দেখলাম লাইভ চলছে তাদের, এবং দর্শকদের মতামত জানতে চেয়েছিলেন, চাইছে তারা, সরি। তো যখন তাদের এই এই কেসগুলো দিলেন তখন নিশ্চয়ই দর্শকদের মতামত আপনি সেইভাবে জানতে চাননি। আর ঠিক আছে, জানতে চেয়েছেন, যখন আপনি যখন কি কি ধারায় কি কি কেস দেবেন, কি কি করবেন, কি বৃত্তান্ত, তার মোবাইল কেড়ে নেবেন কিনা, সেগুলো তো দর্শকদের কাছ থেকে শুনে কিছু করেননি। তাহলে আজকে আপনার সিদ্ধান্ত বদলেছে, সেটা তো দর্শকদের জল মাপার কি আছে, দর্শকদের দিয়ে জল মাপার কি আছে? আর যখন আপনি সবকিছুই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করছেন, তাহলে আমার এখানে বক্তব্য হচ্ছে সেই চ্যানেলগুলোর মাধ্যমেই আপনি লাইভে আসছেন কেন? আপনি সবার চ্যানেলের মাধ্যমে লাইভে আসুন, আমার চ্যানেলেও আসুন একদিন, আমিও স্ট্রিম লাইভ করি, আমি একটু ভিউজ কামাই। নাকি আপনি ওই কটা চ্যানেল এর মানে ওই কটা চ্যানেলের লাইভে আসবেন, আজ এর কাল ওর পরশু এই ভাগ বাটোয়ারা করে আসবেন, এগুলো তো ঠিক না ম্যাডাম। তারপরে আপনি ওই হিতমের ব্যাপারটা এদের মাধ্যমেই ছড়ালেন যে আজকে লাইভ করে দর্শকদের জল মাপো এবং আজকে হিতম ফোনটা পেয়ে যাচ্ছে, এরকম একটা পূর্বাভাস আমরা পেলাম, সেটা কি হবে না হবে তাই। তা এই যে এই যে বার্তাটা, এটা ওর চ্যানেল, ওদের চ্যানেল থেকে কেন ম্যাডাম? আপনি নিজে একটা চ্যানেল খুলুন, সেখান থেকে বার্তা দিন, বা এই বার্তা দিয়ে ওরা ভিউজ কামাচ্ছে, ওরা একটা কন্টেন্ট পেয়ে গেল, তা আমাদের কি হবে ম্যাডাম, তাই না? আপনি কি বললেন যে একই কন্টেন্টের উপরে বেশি দিন কাজ করা যাবে না, তাই যদি হয়ে থাকে তাহলে দীর্ঘদিন ধরে, এই দীর্ঘ নমাস ধরে কিমা তো সেই গামলু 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 গামলুকে নিয়ে পড়ে রয়েছে, গামলু কোর্টে দৌড় করালো, তারপরেও গামলুকে ছাড়ছে না, গামলুর মা কি করে, গামলুর ঠাকুমা কি করে, গামলুকে ছেড়ে এই ভিডিওগুলো করছে তারা, তো তাদের কাছে কন্টেন্ট আছে। তাহলে আমরাও তো মানে স্বাধীন, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তো আমরা কি কন্টেন্টের উপরে কাজ করব সেটা আপনি কেন কি করে ঠিক করে দিতে পারেন? আপনি বলছেন না যে নতুন কিছু ভাবতে হবে, তো নতুন কিছু ভাবতে হবে। তারপরে কি বললেন যে কিমা খুব ভালো ভিডিও করছে, আপনি গতকালই বললেন যে তার আগের দিনের কিমা ভিডিওটা খুব ভালো, কি ভালো ভিডিও করছিল, কি থালাবাটি সঙ্গী কি বেশ একটা গান টান করে মানে এইটা করলো, আপনার নাকি খুব মজা লেগেছে। মানে আপনার যারা সাকরেল তাদের ভিডিওগুলোই আপনার মজা লাগে, আর আমরা এত কষ্ট করে এত খেটে ভিডিও করি, শুধু ম্যাডাম ম্যাডাম আগে পিছে করতে পারছি না বলে আমাদের ভিডিওটা মজা লাগে না, তাই তো? তারপরে আমি তো জানি যে বয়সে ছোট হলে বোন ডাকে, দিদি ডাকে, ঠিক আছে, আপনি একটা সম্মানীয় ব্যক্তি, আপনাকে ম্যাডাম ডেকেছে, সেখানে আপনি তাকে বললেন, সে দেখুন বয়সে বড় তো, তা আপনি ম্যাডাম, আপনার সম্মানের জায়গাটাও ঠিক আছে, হ্যাঁ, সে বোন বলে কোনো একটা ভুল করেনি, ঠিক আছে, আপনারও এটা ভাবা উচিত, ঠিক আছে, যে আপনিও একজন বড়দের সাথে কথা বলছেন, আপনি একটা সমাজসেবিকা, আপনি বয়সে বড়দের সাথে কথা বলছেন, তো সে কিভাবে কথা বলবে, মানে কি বলবো, মানে ঠিক আমি বলতে পারছি না আপনাকে ঠিক সেইভাবে, যে সে কিভাবে মানে আপনি কিভাবে তার সাথে সম্বোধন করবেন, এটাও কিন্তু শেখার ব্যাপার আছে। সমাজসেবিকা এত উগ্র হলে হয় না। তারপরে লাইভে দেখছিলাম একজন দিদিভাই, তার কোনো পারিবারিক সমস্যা আছে, সে আপনাকে বারবার করে অনুরোধ করছিল যে আমার কেসটি দেখুন, আমার কেসটি দেখুন। আপনি তাকে মুখের উপরে বলে দিলেন যে আমি কোনো স্বামী স্ত্রীর কেস দেখি না, আমি কোনো পরকীয়ার কেস দেখি না, এই না সেই না। সমাজসেবিকা মানে সমাজের সেবা করা, সেখানে পরকীয়াও একটা ভাইটাল বিষয়, কারণ আজকাল পরকীয়াটা বেশি চলছে। তারপর স্বামী স্ত্রীর ডিভোর্সের বিষয়টা, এটাও তো সমাজের মধ্যেই চলছে, এটা তো সমাজের বাইরে কিছু নয়। তাহলে আপনি যে এই যে ওয়াইটে সাপ করতে এসে এই তো পরকীয়া এই বিষয়টা নিয়েই হিতম ঝিমি এরা তো এই পরকীয়ার বিষয়টাকে নিয়েই আপনি বেশি করে মানে এদের বিষয়ের উপরে নজর দিলেন এবং আপনি গান্দেগি পরিষ্কার করলেন। তাহলে যখন গান্দেগিটা আপনি পরিষ্কার করলেন, সেই জায়গা থেকে মেয়েটি ভরসা করে ভেবেছিল যে আপনিও তার সমস্যার কথাটা আপনি বললেন যে আমার কাছে এসো না ভাই, অনেক অনেক জায়গা আছে, আমি তো টাকা নিতে পারি না, এই করে করছেন। আপনি তো একজন সমাজসেবী, কেউ টাকা নিচ্ছে, সে ভুল করছে, তাকে আপনি যে কোনোভাবে আপনি তাকে আইনের পথে আপনি শাস্তি দিতেই পারেন, কিন্তু এটাও মাথায় রাখবেন আপনি একজন সমাজসেবী হয়ে আরেকজন সমাজসেবীকে সেবিকাকে সোশ্যাল মিডিয়ায় অপমান করছেন, এ বিষয়টাও লক্ষ্য রাখা দরকার, তাই নয় কি? আচ্ছা, ওদের হাতে তো আপনি কন্টেন্ট দিয়ে দিচ্ছেন যে এইবার কি বলে আমাদের ওয়াইটির দাদা ভাই মানে হাফ লেডিস এইসব একে নিয়ে বলা যাবে, তারপরে গা তারপরে কি হাবলি হাবলি ডাবলিকে নিয়ে বলা যাবে। তো ওদের আপনি কম মানে বলে দিচ্ছেন যে এটা নিয়ে করা যাবে, যেহেতু আমাদের ওয়াইটির হাফ লেডিস এখন আপনার কাছে ক্ষমা চাইনি, তাই হচ্ছে তাকে নিয়ে ভিডিও করা যাবে। মানে এই দুটো কন্টেন্ট আপনি ওদের হাতে দিয়ে দিলেন, তাহলে আমাদের কন্টেন্টটা কি হবে? আমাদেরও দিয়ে দিন। আর একই কন্টেন্ট কি সবাই খায়? আমাদের কষ্ট করে ঘুরে ফিরে কন্টেন্ট তৈরি করতে হয়, ঠিক আছে? আপনি যদি পরিষ্কার করতে আসেন শুধু কন্ট্রোভার্সি জোনটা কেন, পুরো নোংরাটা ওয়াইটিতে কি হচ্ছে সেটা দেখতে হবে। এটা বললে হবে না, দায়িত্ব এড়িয়ে গেলে ম্যাডাম আপনার হবে না যে এটা কেন আমি দেখবো, আমার কাছে এসো না, আমি পারবো না, এটা কোনো সমাজসেবিকা বলতে পারে না। করবে না সেটা তার মনের ব্যাপার, অন্তত শুনতে হবে, ধৈর্য ধরে শুনতে হবে। আর আপনি যখন বলছেন যে আপনি টাকা না নিয়ে করেন, তাহলে তো সেই জায়গা থেকে মানুষের আরও ভরসার জায়গাটা অনেক বেশি। তো মানুষ তো তার সমস্যার কথা বলবে, একটা সমাজসেবী মানুষের সমস্যার কথা শুনবে এবং তাকে সুন্দরভাবে বোঝাবে, বলবে। এইটাই আপনার মধ্যে প্রচণ্ড একচোখামি দেখছি। আপনি বলছেন আমার বাচ্চাদের কেউ কিছু বললে তাদের ব্যাপার আছে, মানে আপনার বাচ্চাদের কেউ কিছু বলবে মানে তার মানে কি এটাই আপনি বলতে চাইছেন যে আপনার বাচ্চারা যা খুশি তাই গালিগালাজ যা খুশি তাই বলবে, এবং আমরা যেহেতু আপনার আগে পিছে ম্যাডাম করতে পারছি না বলে আমরা করতে পারবো না, তাই তো? মানে সে তারা অ্যাটাক করবে, আমরা কিছু বলতে পারবো না, এই তো আপনার বক্তব্য। যেমনটা কিনা গতকাল আপনার সাথে লাইভ হলো গতকাল, তার আগের দিন লাইভগুলো দেখবেন কিভাবে কিমা লাইভে এবং ওই তেত্রিশ মিনিট ভিডিওর মধ্যে কিভাবে বলে। এবং আজকেও দেখলাম একটা ভিডিও যেখানে কাকে কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, আরও এইরকম বলছে, খালপাড়ের মাসির মেয়ে, এই সেই যা তা ভাষায় অ্যাটাক করছে। এগু এগুলো কি করে করছে আপনার বাচ্চারা? এগুলো কি করে করছে আপনার সাকরেল বাচ্চারা? এই ধরনের ভাষা ল্যাঙ্গুয়েজ কি করে দিচ্ছে? তারপরে আপনি বলছিলেন না যে যে কোন একটা দলের তারা নেত্রী, সেই দলটা আমিও করি, ঠিক আছে? আপনি যে দলটার কথা বলছেন তাদের নেত্রী বলে না, আমরা হচ্ছে দলের কর্মচারী।
সৈনিক। নেত্রী হচ্ছে যে নেতৃত্ব দেয়, যেমন আপনি ম্যাডাম ওদের নেত্রী, আপনাকে নেত্রী বলা যায়। ও কিন্তু যারা আপনি বলছেন পার্টি করা মানেই নেত্রী নয়, আজকে আমিও পার্টি করি, তাই জন্য আমি নেত্রী নই, আমি সৈনিক, ঠিক আছে? তো নেত্রী সৈনিক এগুলো বলতে হবে। কেউ পার্টি করে, ও ওখানের পার্টি করে, ও ওখানের পার্টি করে, এগুলো বোঝাতে চাইছেন। সেই বর্তমান যেই দলের পার্টি করার কথা বলছেন সেটা আমিও করি, তো আমরা নেত্রী নই, আমরা দলের সৈনিক। যাই হোক, এইটুকুই বলার ছিল। আপনার মধ্যে যে এই জিনিসগুলো দেখলাম, এগুলো মেনে নিতে খুব কষ্ট হচ্ছে, যার কারণে বলতে বাধ্য হলাম এবং খুব খারাপভাবে আপনাকে কিছু বললাম না। আপনি আশা করি আমার কথাটা বুঝবেন। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.